আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর থানার অন্তর্গত দত্তপুকুর হাটখোলায় বারাসাত জেলা পুলিশের দত্তপুকুর ট্রাফিক গার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হলো জলছত্র কর্মসূচি। সদা সর্বদাই মানুষের জন্য কাজ করে চলেছে পুলিশ কর্মীরা, পাশাপাশি তাদের সঙ্গে সঙ্গ দিয়ে একইভাবে কাজ করেন সিভিক ভলেন্টিয়াররা। এই প্রখর তাপপ্রবাহের জেরে অনেক ক্ষেত্রেই অন্যান্য কাজের সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষ, তারা একটু শীতল ও ছায়া জায়গা খোঁজ করে বিশ্রাম নেওয়ার সুযোগ পায়। কিন্তু সেই সমস্ত পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা যারা নিত্যদিন রাস্তার যানজট মুক্ত করতে এবং দুর্ঘটনা রুখতে মোতায়েন থাকে পিচ ঢালা রাস্তায়, তাদেরকে এই প্রখর রোদ ও উষ্ণতাকে উপেক্ষা করেই কার্যত কাজ করতে হয়। তাই আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর হাটখোলা মোড়ে বারাসাত জেলা পুলিশের দত্তপুকুর ট্রাফিক গার্ডের উদ্যোগে জলছত্রের আয়োজন করা হয়। জলছত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন D S P traffic Alok Ranjan Munshi, O C দত্তপুকুর traffic guard Debdas Debnath ও একাধিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা। এই দিন এই জলছত্র অনুষ্ঠানে দত্তপুকুর ট্রাফিক গার্ডের পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে তুলে দেওয়া হয় সামার কিট, পাশাপাশি পথ চলতি গাড়ি চালক ও মানুষের হাতে তুলে দেওয়া হয় ঠান্ডা পানীয়। এই অনুষ্ঠান সম্পর্কে ডিএসপি ট্রাফিক অলোক রঞ্জন মুন্সি কি বলছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
সকলকে নমস্কার জানিয়ে বলছি, আজকে দত্তপুকুর ট্রাফিক গার্ডের উদ্যোগে আজ আমরা একটা জল ছত্রের আয়োজন করছি। মানে যারা পথচারী তারা খুব প্রচণ্ড গরমে কষ্ট পায়, তাদেরকে আমরা জল, ছোলা, বাতাসা দিচ্ছি। এছাড়া আরও বলি, আমাদের ট্রাফিক ভাইরা যারা রোদে, প্রখর রোদে ডিউটি করছে, আপনারা জানেন প্রচণ্ড রৌদ্র পড়েছে, এরকম টেম্পারেচার অনেক দিন পড়েনি আমাদের, তার মধ্যে যারা ডিউটি করছে, ডিউটি তো করতেই হবে, জনগণের সেবা করছে, এই সেবার মধ্যে ওদেরকে আমরা ছাতা দিচ্ছি, একটা একটা ব্যাগ দিচ্ছি, একটা ওআরএস দিচ্ছি, আর হাতে গ্লাভস দিচ্ছি। এছাড়াও ওদের একটা বোতল দেওয়া হচ্ছে, ছাতা দেওয়া হচ্ছে, এগুলো দিচ্ছে। রাস্তায় ডিউটি করতে পারবে, জনগণের সেবা করতে হবে, যারা যান চলাচল নিয়ন্ত্রণ করতে হবে, এই কষ্টের মধ্যে ডিউটি করছে। এই জন্য ওদের উৎসাহিত করার জন্য এবং সকলে এই প্রখর রৌদ্র থেকে বেশি ডিউটি করার জন্য এই এই আমাদের উদ্যোগ, উদ্যোগটা দীর্ঘস্থায়ী কামনা করি এবং সকলকে নিয়ে আমরা আনন্দ, সকলের সহযোগিতা আমাদের চাই, এই কামনা করে আমরা এই প্রোগ্রামটা করছি।
পুলিশ তো ট্রাফিক মানে মানুষকে সচেতন করতে, তারপরে এরকম একটা মানবিক উদ্যোগ, এটা নিয়ে ভাবনা চিন্তা কেন?
এটা আমাদের ভাবনা চিন্তা করে আমাদের আগামী দিন আরও সকলের সহযোগিতা, আমাদের যে উদ্দেশ্য সেটা সকলের মধ্যে প্রচার করা এবং আমাদের যে মানবিকতা মুখটা সেটাও লোককে জানাবো। আমরা সব পথে আছি, আমরা ডিউটি যেমন করি সকলের সহযোগিতা আমরা আছি, এই হচ্ছে আমার উদ্দেশ্য।
কি নাম আপনার?